এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। দম্ভ মিটিয়ে একসঙ্গে চলার বার্তা। বিক্ষুব্ধদের সংবর্ধনা সভায় বুকে জড়িয়ে ধরলেন বিজেপি জলপাইগুড়ি জেলার নতুন সভাপতি শ্যামল রায়। এদিন বিজেপির ডিবিসি রোডে জলপাইগুড়ি জেলা কার্যালয়ের নবনিযুক্ত সভাপতি সংবর্ধনা সভায় আয়োজন করা হয়েছিল। সেখানে প্রাক্তন জেলা সভাপতির সঙ্গে দম্ভে জড়ানো দলের বিক্ষুব্ধ গোষ্ঠীর অন্যতম মুখ অলোক চক্রবর্তীকে ভেতরে ঢুকতে দেওয়া হবে কিনা, এই নিয়ে সংশয় তৈরি হলেও শেষ পর্যন্ত নিজেই বিরোধীদের ইতি টেনে বিক্ষুব্ধদের কাছে টেনে নিলেন বিজেপির নবনিযুক্ত জলপাইগুড়ি জেলার সভাপতি শ্যামল রায়। ঘটনাকে ওস্তাদের মার শেষ রাতে বলে মন্তব্য করলেন বিজেপির বিদায়ী জেলা সভাপতি বাপি গোস্বামী। নবনিযুক্ত জেলা সভাপতিকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানাতে পেরে খুশি অলোক। নবনিযুক্ত জলপাইগুড়ি জেলা সভাপতি শ্যামল রায়ের দাবি, জলপাইগুড়িতে দলের ভেতরে দম্ভ রয়েছে বলে তার জানা নেই। সকলকে সঙ্গে নিয়ে এগোতে চান বলে তিনি জানান।
সংবর্ধনা দিলাম, তাকে স্বাগতম জানালাম। সংবর্ধনা নয়, স্বাগতম জানানো। তিনি জেলার নতুন সভাপতির দায়িত্ব পেয়েছেন, তাকে স্বাগতম জানালাম।
আর কিছু বললেন?
বললাম, সবাইকে নিয়ে পথ চলার বার্তা দিলাম একটা। তিনি বললেন, আশ্বস্ত করলেন, সবাইকে নিয়ে পথ চলার বার্তা তিনি গ্রহণ করলেন।
অলোক চক্রবর্তীর সাথে কোনো কথা হয়েছে আপনাদের?
ওস্তাদের মার শেষ রাতে।
কিরকম বুঝে দেন একটু।
ওস্তাদের মার শেষ রাতে। পার্টির মেইন লাইনে থাকতে হবে। আজকে মেন লাইন, কালকে কোয়াড লাইন করলে চলবে না। মেইন লাইনে থাকো, নিশ্চয়ই মজা হওয়া। কোয়াড লাইন, মেন লাইন বদমাশি করবো আবার কি?
কাকে বললেন এটা?
যারা বুঝা বুঝে গেছে, বুঝতে পারে আজকে এসে সুরসুর করে এসে এনা হাজির হয়েছে। বদমাশি চলবে না।
কে হাজির?
আমি নাম বলতে চাই না, বদমাশি করতে দেবো না।
একসাথে চলবেন, একসাথে চলবেন।
পার্টির সিস্টেমে চলবে, শৃঙ্খলায় চলবে। আর ওস্তাদের মার শেষ রাতে।
ভারতীয় জনতা পার্টির ভাবাদর্শের সঙ্গে জড়িত আছেন, আর তারা কখনো এই ধরনের মানে কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকেন না এবং জলপাইগুড়ি সাংগঠনিক জেলাতে এই ধরনের কোনো ঘটনার কথা আমার জানা নেই।
বলছি তো, দেখলাম আজকে অলোক চক্রবর্তী আপনার কাছে আসলো, আপনি তো জড়িয়ে ধরলেন।
সম্বর্ধনা সভা, সেই সভাতে জলপাইগুড়ি আপামর বাসী এখানে এসেছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সঙ্গে, আর সেখানে সবারই স্বাগতম আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
কথা হয়েছে অলোকবাবু?
এখানে অনেকেই সব মানে এসেছে, ব্যক্তিগত স্তরে কারোর সঙ্গে কোনো, ভারতীয় জনতা পার্টি সর্বদাই সবাইকে নিয়ে চলার মানসিকতা নিয়ে চলে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির স্লোগান আছে, সবকা সাথ সবকা বিকাশ, এটা নিশ্চয়ই আপনারা জানেন।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।